সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শামীম এডুকেশন একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চাকরির প্রিপারেশন খুব ভালোভাবে হচ্ছে, এই আশা ব্যক্ত করেই আমি আমার আজকে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আপনি জানেন যে আমি এখানে সাজেশন নিয়ে কথা বলছি। আমি তো পূর্বে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়ের উপরে ক্লাসটা দিয়েছি। আজকে আন্তর্জাতিক বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি এখানে দেখাচ্ছি কোন বিষয়গুলো আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ এবং কোনগুলো কম গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা নতুন চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদেরকেই উদ্দেশ্য করে আমার ক্লাসগুলো। তো আমি আর কথা না বাড়াই, আমরা শুরু করি। তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে এখানে আমাদের ভূমিকা দেওয়া আছে, এটা আমি স্কিপ করছি। এখানে আমি দুটো ভাগে ভাগ করেছি এই ক্লাসটা, যে কোনগুলা বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলা কম গুরুত্বপূর্ণ। কম বলতে আপনারা প্রথমে কোনটা শেষ করবেন, সেকেন্ড পার্টে কোনটা শেষ করবেন, এইটা দেখাবো আর কি। তো আমি এখানে দেখাচ্ছি যে, ও একটা কথা বলি, সাধারণ জ্ঞান কিন্তু বিশাল বড় ভান্ডার, কারণ আপনাদের এখানে আন্তর্জাতিক, বাংলাদেশ, অনেক সময় বিজ্ঞান ও সাধারণ জ্ঞানের মধ্যে ঢুকায় দেয়। তো এই জন্য এখানে কিন্তু মূল টার্গেট থাকবে আপনাকে বাদ দেওয়া শিখতে হবে। বাদ দেওয়া মিন আপনি কত কম পড়ে কত বেশি কমন পাবেন, এটার উপর কিন্তু আপনার ভিত্তি করে আপনার প্রিপারেশনটা সাজাবেন। অনেকে কিন্তু প্রচুর সময় দেয় এখানে, এটা কিন্তু ভুল। আপনি সময় বেশি দিবেন বাংলা, ইংরেজি এবং গণিতের উপরে, কারণ ওইটা হচ্ছে ফিক্সড। বাংলা নির্দিষ্ট একটা সিলেবাস আছে, এর বাইরে যায় না। ম্যাথ এবং ইংলিশ তো ঠিক তাই। এই যে সাধারণ জ্ঞান আপনি পড়বেন বেসিকগুলা, খুব বেশি ডিটেলস পড়ার দরকার নাই। এখানে দু একটা প্রশ্ন ছাড়লে আপনার অসুবিধা হবে না, ঠিক আছে? এই জন্য আমার ইয়ে থাকবে যে সাধারণ জ্ঞান আমি এই জন্য মানে ওইটা মাথায় রেখেই সাধারণ মানে সাধারণ চেষ্টা করেছি যে কোনগুলা আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং কোনগুলা থেকে প্রশ্ন আসবেই মাস্ট। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন এবং জোট থেকে প্রশ্ন আসেই, জাতিসংঘ থেকে প্রশ্ন আসে, জাতিসংঘের গঠন কি, উদ্দেশ্য কি, সদর দপ্তর কোথায়, এর প্রধান অঙ্গ সংস্থান কোথায়, দুটো পরিষদ, নিরাপত্তা সাধারণ পরিষদ এবং তাদের কাজ, সব ডিটেলস পড়বেন, এটা কিন্তু বাদ দেবেন না, এখান থেকে প্রশ্ন আসবেই মাস্ট। এরপরও আছে কি বিভিন্ন রকমের আঞ্চলিক এবং অর্থনৈতিক জোট আছে, যেমন SAARC আছে, আসিয়ান আছে, ওপেন আছে, G7, G20, এইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, আপনারা এগুলো পড়বেন। বিশেষ করে এগুলোর পরিস্থিতি পড়বেন, সদস্য রাষ্ট্রগুলা সবচেয়ে বেশি ভূমিকা রাখছে কোন দেশ এবং এর উদ্যোক্তা কোনটা, কোথায় মানে সদর দপ্তর এবং কত সাল, জাস্ট কয়েকটা বিষয়, এটা কোথায় অবস্থিত, কত সালে অবস্থিত এবং এর কাজগুলো কি, এবং সর্বশেষ আপডেটটা খেয়াল রাখবেন, পারবেন তাহলে। এই যে আমি দিয়েছি কোনগুলো পড়তে হবে আপনাকে। সামরিক জোট ন্যাটো পড়বেন, এর একই প্রত্যেকটা জোটের উদ্দেশ্য যখন পড়বেন তখন কোথায় অবস্থিত, কত সালে অবস্থিত, এর উদ্দেশ্য কী ছিল, সদস্য কত এবং সর্বশেষ আপডেট কোনো তথ্য আছে কিনা। এই এরপরে বিশ্বের ইতিহাস এবং সাম্প্রতিক ভূ রাজনীতি, এটা আমরা বিশ্ব ইতিহাস বলতে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আছে, প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এটা প্রশ্ন আসে পরীক্ষাতে, এটা আপনারা পড়বেন। এবার কোল্ড ওয়ার তো আমরা জানি, কোল্ড ওয়ার চলছে বর্তমানে, এটা আমাদের সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে যে যুদ্ধ বিরতি হয়, এরপর থেকে কোল্ড ওয়ার শুরু হয়। হ্যাঁ, রাশিয়া এবং আমেরিকার মধ্যে যে কোল্ড ওয়ার, এটা কিন্তু চলমান আছে। এইটা আপনার কিন্তু প্রশ্ন, একাধিক প্রশ্ন এখান থেকে আসে, এটা পড়বেন। এরপরে সাম্প্রতিক সংঘাত, মানে বর্তমানে সর্বশেষ পৃথিবীতে কোথাও কোনো যুদ্ধ বা কোনো সংঘাতপূর্ণ অবস্থান সৃষ্টি হচ্ছে কিনা এটা পড়বেন। বিশেষ করে যদি আপনি এখন পরীক্ষা দেন, ইসরায়েল, ফিলিস্তিন, ইউক্রেন, রাশিয়া এইগুলা, এবং বর্তমানে বিভিন্ন আন্দোলন চলছে, এটা কিন্তু পড়বেন। সাম্প্রতিক বিষয়ে আন্দোলন চলছে, এটা মানে বিভিন্ন দেশে আন্দোলন চলছে, এটা কিন্তু দেখবেন একটু। এরপরে আর কি আছে, বিশ্বের ভূগোল এবং অর্থনীতি। আমরা এখানে কি কি পড়বো ভূগোলের ভিতরে? বিশ্বের প্রধান প্রধান সমুদ্র, মহাসাগর, পর্বতমালা, মরুভূমি, গুরুত্বপূর্ণ প্রণালী, এই যেমন সুয়েজ খাল, পানামা খাল, জিব্রাল্টার প্রণালী, এগুলো একটু দেখবো। আর ইকোনমিকের ক্ষেত্রে কি দেখবো, ওয়ার্ল্ড ব্যাংক, IMF এবং WTO, এই তিনটা খুব বেশি গুরুত্বপূর্ণ আমাদের প্রেক্ষাপটে প্রশ্ন আসে। এছাড়া আরও কিছু কিছু আছে, ওগুলো অত বেশি ইয়ে না। এই হলো মোটামুটি ফার্স্ট হাফে। এবার আমি সেকেন্ড হাফে দেখব যে কোনগুলো আরও একটু আপনারা দেখবেন। সেটা হলো কি, যে আন্তর্জাতিক বিভিন্ন পুরস্কার, যেমন নোবেল পুরস্কার, বিশেষ করে প্রতি বছর নোবেল পুরস্কার পায়, এটা সর্বশ্রেষ্ঠ জানবেন, এর প্রেক্ষাপট এবং সাল, এটাও সেকেন্ড ভাগে যাই দিক, এগুলো আসে, প্রশ্ন আসে। এরপরে বিভিন্ন পুরস্কার, এগুলো মোটামুটি খুব বেশি না, এগুলো সর্বশেষ পুরস্কার দেখতে হবে। বিশেষ করে এই যে পুলিৎজারটা বেশি আসে, ম্যান অফ বুকার এবং অস্কারটা আসে। এবং বিভিন্ন দেশের অর্থনীতির সাথে আমাদের রাজধানী, মুদ্রা, তাদের পার্লামেন্ট, এটা দেখবেন। বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানের পরিস্থিতি দেখবেন। এটা অনেক বড় টপিক, এত বেশি যাওয়ার দরকার নাই, এটা জাস্ট খেয়াল রাখবেন কোন দেশটা আপনার বেশি হাইলাইটেড, এইটা পড়বেন। এই টেকনিক, আপনি এই এত 200 এত রাষ্ট্র তো আপনার পড়া সম্ভব না, তাই না? এই জন্য খুব গুরুত্বপূর্ণ, যেমন জাতিসংঘের যে দেশগুলো গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন পাওয়ারফুল রাষ্ট্র, হ্যাঁ, বিশেষ করে কয়েকটা 15 থেকে 20টা রাষ্ট্র যদি আপনি পড়েন তাহলে কমন পাবেন আশা করা যায়। তো এরপরে আমরা জানি খেলাধুলা, স্পোর্টসের প্রশ্ন হয়, এটা সর্বশেষ আপডেটটা বেশি প্রশ্ন আসে, সর্বশেষ প্রশ্ন, বিশেষ করে ফুটবল, ক্রিকেট বা অন্যান্য ক্ষেত্রে একদম আপডেট ভাষণটা পড়বেন বেশি। এরপরেও অলিম্পিক বা ফিফা বিশ্বকাপ যেগুলো হয়ে গেছে সেগুলো কিছু জানবেন। এই অন্যান্য বিষয় সম্পর্কে জানি যে বিভিন্ন দিবস আসে না, আন্তর্জাতিক দিবস, এগুলো জানতে হবে। মানব যেমন মাতৃভাষা দিবস, বিশ্ব পরিবেশ দিবস এবং আদার্স যেগুলো হয়। এই তো আমাদের ক্লাসটা এতটুকুই ছিল। আশা করি আপনাদের ক্লাসটা উপকৃত হবে। আর যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আপনাদের সহপাঠীদের দেখার জন্য সুযোগ করে দিন। তো আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।